নেতাজি তুমি কার? কেবল বাঙালি নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা নেতাজিকে পুজো করে থাকি বা মনে প্রাণে মানি। ২৩শে জানুয়ারি বা ২৬শে জানুয়ারি এই দিনগুলোতে সকাল থেকে রাত পর্যন্ত নানা সাংস্কৃতিক অনুষ্ঠান বা খেলাধুলা অনুষ্ঠানের মাধ্যমে নেতাজি সুভাষচন্দ্র বসুকে স্মরণ করে থাকি। এছাড়াও গরিব দুঃখী অসহায় মানুষদের নানানভাবে সাহায্য প্রদানও হয়। তবে এত আনন্দ এত খুশির মধ্যেও কেন বারবার শোনা যায় নেতাজি তুমি কার? কেন এত হানাহানি, কেন এত প্রতিহিংসা, কেনই বা দুর্ভাগ্যের শিকার সাধারণ মানুষরা? তবে এটাই কি নেতাজির আদর্শ ছিল? উনি কি এগুলোই শিখিয়ে গিয়েছিলেন ভারতবাসীকে? কেন আমরা নেতাজিকে সামান্য একটা মালা পরানো নিয়ে খুনোখুনি পর্যায়ে চলে যাই? আর কেনই বা চোখের সামনে অন্যায় দেখেও চোখ বন্ধ করে দিই? তবে কি আমরা চোখ খোলা রেখে ঘুমোচ্ছি? সত্যি আজ জানতে ইচ্ছে করছে নেতাজি তুমি কার? যারা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে সুখ দুঃখের কথা ভুলে নিজে আধা পেট খেয়ে সকলের পেট ভর্তি করছে, তুমি তার নাকি সোনার সিংহাসনে বসে কেবল চাবুকের মাধ্যমে সাম্রাজ্য চালাচ্ছে তার? তবে কি আমরা কেবল নেতাজির মূর্তিটাকেই বেছে নিলাম, আদর্শগুলোকে নয়? জবাব খুঁজছে আমার বাংলা। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। আমার বাংলা।